কেউ যখন চাকরি ছেড়ে দেয়, তখন চারপাশের মানুষ অবাক হয়। কেউ বলে সাহস, কেউ বলে পাগলামি। কিন্তু বাস্তবতা হলো, চাকরি না করেও জীবন বদলে দেওয়া সম্ভব। আজ এমন পাঁচটি বাস্তব পথ নিয়ে হাজির হয়েছি, যা চাকরির বাইরে ক্যারিয়ার গড়ার নতুন মানে খুঁজতে সাহায্য করতে পারে। যেমন ফ্রিল্যান্সিং ফ্রিডম। একজন তরুণ মোবাইলে টাইপ করছে ক্লায়েন্টের সাথে, পাশে কফির কাপ আর কম্পিউটারের স্ক্রিনে একটি ডিজাইন ওপেন। সে কোনো অফিসে নয়, বরং নিজের ঘরে বসেই মাসে ইনকাম করছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। ফ্রিল্যান্সিং এখন আর ট্রেন্ড না, এটা বাস্তবতা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজের স্কিলটাকে ডেভেলপ করে এটা শুরু করা যেতে পারে এবং এটি একটি শক্তিশালী উপায়। যদি আপনি ভালো মতো এটি আয়ত্ত করতে পারেন, এখানে অনেক দূর যাওয়া সম্ভব। তারপরে ডিজিটাল ক্রিয়েটর ক্যারিয়ার। একজন মেয়ে ইউটিউবে ভিডিও আপলোড করছেন, নিজের রান্নার টিপস। কয়েক মাসের মধ্যেই তার ভিউ বাড়তে শুরু করে, লাখ লাখ ভিউ হচ্ছে। ব্র্যান্ড থেকে বিভিন্ন রকম প্রস্তাবনা পাচ্ছে, স্পন্সরশিপ অফার পাচ্ছে। এমন কন্টেন্ট ক্রিয়েটর এখন অনেক হয়েছে। শুধু মনের কথা, অভিজ্ঞতা আর উপস্থাপন, এই তিনটি দিয়েই অনেকেই গড়ে তুলছেন নতুন ক্যারিয়ার। তারপরে তিন নম্বরে বলতে গেলে অনলাইন কোর্স। যেমন স্কুলে শিক্ষকতা করতেন একজন মধ্যবয়সী ব্যক্তি, একদিন অনলাইনে একটি কোর্স তৈরি করলেন বাংলা ব্যাকরণ শেখানোর। তিন থেকে চার মাসের মধ্যেই তার হাজার খানেক কোর্স বিক্রি হয়ে গেল। এখন তার মাসিক আয় চাকরির থেকে দ্বিগুণ। এমন অনেকে আছেন যারা নিজেদের অভিজ্ঞতা অন্যদের শিখিয়ে গড়ে তুলছেন পুরো এক শিক্ষা সাম্রাজ্য। আর চতুর্থ বলতে গেলে ছোট কোনো ব্যবসা শুরু করা। উদাহরণস্বরূপ, একজন নারী নিজের ঘরে বসেই বানাচ্ছেন জামদানি শাড়ি, ফেসবুকে লাইভ বিক্রি করছেন, ইনস্টাগ্রামে সেই ছবি আপলোড করছেন। দিনে দিনে তার বিক্রয় বাড়ছে এবং তার পেজেও হাজার হাজার ফলোয়ার। নিজের হাতে তৈরি পণ্য আজ পৌঁছে যাচ্ছে ঢাকার বাইরে, দেশের বাইরে। এই ডিজিটাল যুগে ব্যবসা করার জন্য দোকান নয়, প্রয়োজন একটি পরিকল্পনা এবং ইচ্ছা শক্তির।
আরেকটি মজার ব্যাপার, সে যেমন পাঁচ নাম্বারে বলতে গেলেই অ্যাফিলিয়েট ইনকামের কথাটা বলতেই হয়। মনে করুন একটি পণ্য আপনি ব্যবহার করলেন, পণ্যটি আপনার ভালো লাগলো, ভিডিও বানালেন, ফেসবুকে ব্লগ লিখলেন বা সেই অ্যাফিলিয়েট একটি লিঙ্ক দিয়ে আপনি পণ্যটি সহ কোনো ফেসবুক পেজ, ব্লগ বা ইউটিউবে ভিডিও আপলোড করলেন এবং আপনার লিঙ্ক থেকে কেউ সেটি ক্রয় করলো এবং আপনার অ্যাকাউন্টে এর বিনিময়ে কিছু কমিশন চলে গেল। এমনভাবেও আয় করছেন প্রতিনিয়ত অসংখ্য মানুষ। উদাহরণস্বরূপ দারাজ অ্যাফিলিয়েট করেও অনেকে ভালো ইনকাম করছেন। দারাজ একটি প্ল্যাটফর্ম যেখান থেকে বিভিন্ন পণ্য কেনা বেচা করা যায়।